শেষ মেশ নতুন জার্সি লঞ্চ করলো kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এদিন ইভেন্টে বড় কথা বলেছে Gautam Gambhir, যেখানে 22 তারিখ মানে কাল kkr টিমের একটি বড় ইভেন্ট ছিল, যেখানে kkr টিম তারা তাদের নতুন জার্সি লঞ্চ করেছে এবং সেই ইভেন্টে কিন্তু বড় কথা বলেছেন Gautam Gambhir. হ্যাঁ ফ্রেন্ডস, কি জানিয়েছে Gautam Gambhir, তার পাশাপাশি কী রকম রয়েছে kkr টিমের নতুন জার্সি, জানাবো সম্পূর্ণ কিছু এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, কালকের ইভেন্টে কিন্তু সমস্ত প্লেয়ারগুলি উপস্থিত ছিল, সেই মাঝেই নতুন জার্সি লঞ্চ করেছে kkr টিম, যেখানে kkr টিম যে জার্সিটি পরে প্র্যাকটিস করছিল সেটি কিন্তু প্র্যাকটিসের জার্সি, সেটি আমি আগেই বলেছি তোমাদের। এরপর আসল জার্সি লঞ্চ করলো kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই হচ্ছে কেকেআরের নতুন জার্সি। দেখো কী রকম কত সুন্দর রয়েছে কেকেআরের এই নতুন জার্সি। আপনারা এই ভিডিও ক্লিপটি দেখুন যে কত অসাধারণ রয়েছে kkr টিমের নতুন জার্সি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ড্রিম ইলেভেনে ইনস্পন্সরশিপ করেছে, ম্যান ইনস্পন্সরশিপ কিন্তু ড্রিম ইলেভেন করেছে কলকাতার জার্সিতে, তার পাশাপাশি অন্যান্য আরও ইনস্পন্সরশিপ রয়েছে। যেখানে এই নতুন জার্সিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তার পাশাপাশি এই ইভেন্টে বড় কথা বলেছে kkr মেন্টর Gautam Gambhir. হ্যাঁ ফ্রেন্ডস, Gautam Gambhir জানিয়েছে যে আমি এটাই বলতে চাই কেকেআরের সমস্ত প্লেয়ারগুলিকে, তারা যেমন ভালো পারফরম্যান্স করে আর আইপিএল 2024-এ কেকেআরের ঘরে ট্রফি এনে দেয় তারা। এবং তাদেরকে আমি আরও একটি কথা বলতে চাই যে তাদের উপরে আমার অনেকটা ভরসা রয়েছে, বিশেষ করে মিচেল স্টার্ক, শ্রেয়স আয়ারের মতো অনুভব প্লেয়ারের ওপরে। তাই আমরা এটাই দেখব যে তারা কীরকম খেলছে এবং তোমরা সবাই ধরে রাখো যে কেকেআরের ঘরে তিনবারের মতো ট্রফি আসতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই জানিয়েছে Gautam Gambhir যে কেকেআরের ঘরে 3 নম্বর ট্রফি আসতে চলেছে এই বছর। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই জানিয়েছে মেন্টর। এবং নতুন জার্সিটি কেমন লেগেছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।